শিক্ষা আর মুক্তি শব্দ দুটো শুনতে খুব পরিচিত, তাই না? কিন্তু এর আসল মানেটা কি? চলুন আজ এমন একটা অসাধারণ প্রবন্ধ নিয়ে কথা বলা যাক, যা আমাদের জীবনকে একেবারে অন্যরকমভাবে দেখতে শেখাবে। আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, মানব জীবনকে যদি একটা দোতলা বাড়ির সাথে তুলনা করা হয়, কেমন হবে ব্যাপারটা? এই চমৎকার ভাবনাটা দিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে। তো আমাদের প্রথম পর্ব হল জীবনের দোতলা ঘর। চলুন এই অসাধারণ রূপকটার ভেতরে একটু ঢু মারা যাক, দেখা যাক কি আছে এর মধ্যে। তাহলে এই যে দোতলা বাড়ি বলছি, এর মানেটা আসলে কি? ভাবুন তো, এই বাড়ির নিচতলাটা হলো আমাদের জীবসত্তা, মানে আমাদের সেই পশু সত্তা, যেখানে শুধুই ক্ষুধা, তৃষ্ণা আর টিকে থাকার একটা সাধারণ লড়াই চলে। কিন্তু দোতলাটা, ওহ, ওটাই হলো আসল জায়গা। ওটা হলো মনুষ্যত্ব। আমাদের চিন্তা, চেতনা, শিল্প, সাহিত্য, ভালোবাসা, এই সব কিছুর জগৎ। চলে এলাম আমাদের দ্বিতীয় পর্বে, শিক্ষাই আসল মই। তো কথা হচ্ছে, এই যে জীব সত্তার নিচতলা থেকে মনুষ্যত্বের দোতলায় ওঠার কথা বলছি, উঠবোটা কিভাবে, পথটা কি? আর উত্তরটা হল শিক্ষা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শিক্ষাই হল সেই মইটা যেটা বেয়ে আমরা জীবসত্তার গণ্ডি পেরিয়ে মনুষ্যত্বের বিশাল আকাশে উঠতে পারি। ভাবা যায়? এটাই কিন্তু শিক্ষার আসল কাজ। তবে শিক্ষার কিন্তু দুটো দিক আছে। একটা হলো যাকে আমরা বলি প্রয়োজনীয় দিক। এটা কি করে? এটা আমাদের বেঁচে থাকতে সাহায্য করে, আমাদের ক্ষুধা তৃষ্ণার মতো ব্যাপারগুলোকে একটু মানবিক করে তোলে। কিন্তু আরেকটা দিকও আছে, যেটাকে লেখক বলছেন অপ্রয়োজনীয় দিক। আর এই দিকটাই আমাদের শেখায় জীবনটাকে আসলে কিভাবে উপভোগ করতে হয়, কিভাবে সত্যিকারের মানুষ হয়ে বাঁচা যায়। আর শুনলে অবাক হবেন, লেখকের মতে এই অপ্রয়োজনীয় দিকটাই নাকি শিক্ষার সবচেয়ে সেরা দিক। ভাবছেন তো কেন? কারণ শুধু কোনো রকমে টিকে থাকাটাই তো জীবন না, তাই না? জীবনের আসল স্বাদ নেওয়া, শিল্প সাহিত্য বোঝা, অনুভূতি আর কল্পনাকে ছুঁয়ে দেখা, এই শিক্ষাই তো আমাদের মনুষ্যত্বকে পূর্ণ করে তোলে। আচ্ছা, তাহলে এবার আসি তৃতীয় পর্বে, অন্য চিন্তার নিগড়। মই তো আছে, কিন্তু তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? আমরা উঠছি না কেন? এই যে বাধাটা, এটাই হলো অন্য চিন্তার নিগড়। সোজা কথায়, আর্থিক দুশ্চিন্তার একটা অদৃশ্য শিকল। আর এই শিকলে আমরা সবাই, হ্যাঁ সবাই যেন নিচতলায় আটকা পড়ে গেছি। ধনী হোক বা গরিব, সবার মনে খালি একটাই সুর বাজে, চাই, চাই, আরও চাই। এই যে লোভের একটা মারাত্মক চক্র, এটা আমাদের মাথা উঁচু করে ওপরের দিকে তাকাতেই দেয় না। আর ঠিক এখানেই একটা ভয়ঙ্কর প্রশ্ন চলে আসে। ভাবুন তো একবার, একজন কয়েদির কথা। তার হয়তো পেটে খাবার আছে, থাকার জায়গা আছে, কিন্তু সে তো বন্দী। তার জীবনের দামটা ঠিক কতটুকু? শুধু পেটে ভাতে বেঁচে থাকাই কি একটা ভালো জীবন?
এই প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে, আর সেটা হলো প্রাচুর্যের চেয়েও মুক্তি অনেক অনেক বড়। সত্যিকারের স্বাধীনতা, সেটা শুধু পেট ভরানোর থেকে হাজার গুণে বেশি দামি। কিন্তু মুক্তি বলতে আমরা ঠিক কি বোঝাচ্ছি? এটা কি শুধু জেল থেকে ছাড়া পাওয়া? না, এটা হলো চিন্তার স্বাধীনতা, এটা হলো বুদ্ধির স্বাধীনতা, আর এটা হলো নিজের কথা বলার মানে আত্মপ্রকাশের স্বাধীনতা। এই তিনটে জিনিস ছাড়া সত্যিকারের মুক্তি আসতেই পারে না। বেশ, তাহলে আমাদের চতুর্থ পর্ব মুক্তি, ঠেলা এবং টানা। বুঝলাম মুক্তির দরকার, কিন্তু প্রশ্ন হলো এই মুক্তি আসবে কিভাবে? দেখুন, মানব উন্নয়নের জন্য দুটো জিনিস একসঙ্গে করা দরকার। একটা হলো নিচ থেকে ঠেলা। মানে কি? মানে হলো মানুষকে তার প্রতিদিনের অন্ন বস্ত্রের চিন্তা থেকে মুক্তি দেওয়া। আর একই সাথে উপর থেকে টানতে হবে, মানে শিক্ষার মাধ্যমে তাদের মনুষ্যত্বের আসল স্বাদটা পাইয়ে দিতে হবে। ব্যাপারটা আরেকটু সহজ করে বলি। নিচ থেকে ঠেলা মানে হলো এমন একটা সুন্দর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা যেটা নিশ্চিত করবে যে সবার মৌলিক চাহিদাগুলো পূরণ হচ্ছে। আর ওপর থেকে টানা, ওটা হলো সেই শিক্ষা যা আমাদের ভেতরে মূল্যবোধ জাগিয়ে তোলে, আমাদের আরও ভালো কিছুর জন্য উচ্চতর আদর্শের দিকে টানতে থাকে। লেখক বলছেন দুটোই কিন্তু খুব দরকারি, তবে আসল শক্তিটা আসে ওই ওপর থেকে টানার মধ্যে। কারণ শুধু নিচ থেকে ঠেলে কাউকে খুব বেশি ওপরে তোলা সম্ভব না, কিন্তু যদি শিক্ষার সেই টানটা একবার ভেতরে তৈরি হয়ে যায়, তাহলে যে কোনো বাধা পেরিয়ে জীবনের উন্নতি করা সম্ভব। এবং সবশেষে আমরা চলে এলাম পঞ্চম পর্বে, শিক্ষার আসল উদ্দেশ্য। তাহলে এত আলোচনার পর শেষ পর্যন্ত শিক্ষার আসল কাজটা কি দাঁড়াচ্ছে? দেখুন, শিক্ষার আসল কাজ কিন্তু শুধু একগাদা তথ্য বা জ্ঞান মাথায় ঢুকিয়ে দেওয়া নয়, একদমই না। এর আসল কাজ হল মূল্যবোধ তৈরি করা। জ্ঞান তো শুধু একটা অস্ত্র, যার দিয়ে এই মূল্যবোধটা তৈরি হয়। সত্যি বলতে, যেখানে মূল্যবোধের কোনো দাম নেই, সেখানে শিক্ষাও আসলে নেই। আর এই মূল্যবোধটাই আমাদের সবচেয়ে বড় শত্রু, মানে লোভ, তার গোড়ায় গিয়ে আঘাত করে। শিক্ষা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে লোভে পাপ, পাপে মৃত্যু। এটা শুধু একটা প্রবাদ বাক্য নয়, এটা একটা কঠিন সত্যি। লোভ আসলে মানুষের আত্মার মৃত্যু ঘটায়। তাহলে পুরো ব্যাপারটা দাঁড়ালো এই যে, শিক্ষা আমাদের ভেতরে মূল্যবোধ তৈরি করে, লোভের ওই ভয়ঙ্কর ফাঁদটা থেকে বের করে আনে। একজন সত্যিকারের শিক্ষিত মানুষ, সে কিন্তু ছোটখাটো মোহের পেছনে ছুটে জীবনের আসল বড় পাওয়াগুলোকে নষ্ট করে না। আর যখন এটা হয়, তখনই তার আত্মিক এবং পার্থিব দুই দিকেই মঙ্গল হওয়া সম্ভব। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কোনটা বেশি জরুরি, পায়ের শিকলটা খুলে দেওয়া নাকি মনে ওপরে ওঠার ইচ্ছেটাকে জাগিয়ে তোলা? উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের ভেতরেই লুকিয়ে আছে।